শেষ ওভারে জয়ের জন্য চেন্নাই সুপার কিংসকে আটকাতে হবে ১৭ রান। লখনৌ সুপার জায়ান্টের স্ট্রাইকে থাকা মার্কোস স্টাইনিসকে নিতে হবে ১৭ রান। এমন সময় চেন্নাই সুপার কিংসকে বাঁচাতে এলেন mustafizur rahman। ম্যাচে চেন্নাই সুপার কিংস তো টিকিয়ে রাখতে পারেননি, উল্টো ডুবিয়ে দিলেন মুস্তাফিজ। ৩ বল বাকি থাকতেই ১৭ রান আটকাতে পারেনি বাংলাদেশের এই পেসার। মাত্র ৩ বলে ১৯ রান দিয়ে শেষটা ব্যর্থতায় রাঙিয়েছেন মুস্তাফিজ। মাঠে লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে ৩ বল বাকি থাকতেই ৬ উইকেট হারিয়ে ম্যাচ হেরেছে চেন্নাই সুপার কিংস। এই ম্যাচে বোলিংটা দুঃস্বপ্নের মতো কেটেছে চেন্নাইয়ের এবারের আসরের সেরা বোলিং mustafizur rahman-এর। ৩.৩ ওভার বোলিং করে ৫১ রান দিয়েছে মুস্তাফিজ ১৪.৫৭ ইকোনমিক রেটে। ম্যাচে একটি উইকেট পেয়েছেন mustafizur rahman, যেটা প্রথম ওভারেই। কেএল রাহুলকে আউট করে ভালো কিছুর ইঙ্গিত দিয়েছিল টাইগার এই পেসার। এরপর খেই হারিয়েছেন তিনি। শেষ ৩ ওভারে ভালো বোলিং করতে পারেননি তিনি।